সবই পাবে এখানে, কোনো কিছুর অভাব বলতে গেলে ভগবানের কৃপায়। সংসারে কাজ করাটাও একটা নেশা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে রাত্রি 12টা আর আজকের তারিখ হচ্ছে, তারিখ না আমি ডেটটা ইয়ে বলছি, বারটা বলছি। আজকে হচ্ছে রবিবার ছিল, এবার সোমবার হবে। এখন 10 মিনিট বাকি আছে রাত 12টা বাজতে। আমি দুধটা গরম, একটু বেশি গরম হয়ে গেল, দই পাতবো বলে এটা একটু ওই ঘরে রেখে আসি। ওরা তো শুয়ে পড়েছে প্রায়, এসিটা চলছে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই ঘরে যেন আগুন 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 ঝলসাচ্ছে। আর এক্ষুনি একটা ব্লগ শেষ করলাম, ভাবলাম এখান থেকেই শুরু করি, কারণ এখনও আমার প্রচুর কাজ বাকি। গতকাল মানে আজকে আর কি বিকেলবেলা বানিয়েছিলাম না ব্রেড, পুরো আটা দিয়ে বানানো এই ব্রেডটা ভীষণ সফট হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। আগের ব্লগে তোমরা পুরো রেসিপিটা পেয়ে যাবে। এটাকে আমি রেখে দিয়েছি এইভাবে একটা কন্টেনারে করে, তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ ইয়ে তো গরম তো বলা যায় না, নষ্ট টষ্ট হয়ে যায় যদি। দুটো ডিম এখানে বের করে রেখে দিয়েছি। এটা আমার ইন্ডাকশন, কি দশা ইন্ডাকশনে। আর এই জারটা ধোয়া, এটা এখানে থাক। আর দুটো ডিম এখানেই থাক, কারণ এদিকে রাখলে পড়ে যেতে পারে। কালকে সকালে একটা কেক বানাবো ঘুম থেকে উঠেই। আর এই যে ব্রাউন সুগার এনে রেখেছি আজকে, ব্রাউন সুগার কাল থেকে খাওয়া স্টার্ট করবো। মানে যে কোনো এই রান্নায় না সাদা চিনি দিতে আমার ভীষণ ইয়ে লাগে, গায়ে লাগে। এখানে যদি 1 কেজি সাদা চিনি আনা হয়েছে, এটা আমার এক মাসের ধরে নাও, ঠিক আছে? এক মাসের সাদা চিনি, এক মাসের ব্রাউন, মানে এটা এক মাসের থেকে বেশি যাবে দুটোই। কিন্তু ওই ধরো আমি তো যেহেতু কেক বানাই, সব কিছুতে একটু চিনি তো দিতেই হয়, যার জন্য। তবে কেকে আমি অবশ্যই ব্রাউন সুগারটা দেবো না, সেখানে হোয়াইট সুগারই দেবো। চাটনি এইসবের জন্য সবাই তো খাবে, আমার একার তো না, সবারই খাবার ব্যাপার আছে। তো এখন দেখাই তোমাদের, মুগ ডাল কিছুটা আছে, এটা ঢালবো অ্যাকচুয়ালি, এখানে কিছুটা মুগ ডাল আছে, তো ওই জন্য এগুলোকে ঢেলে রাখবো, তাই জন্য সব বের করে করে রেখেছি। তো তোমাদের সাথে যে কথা বললাম যে কৌটোর মধ্যে ঢোকাবো, তার আগেই কিন্তু আমার এই জায়গাটা গোছানো হয়ে গেছিলো। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার আগের ভিডিওর সাথে পোস্ট করবার কথা ছিল, কিন্তু 40 মিনিট পেরিয়ে যাচ্ছে কেটে ছেটেও, তো সেই জন্য এর সাথে আমি ইনক্লুড করে দিলাম। তোমাদের দেখাবো আমার লক্ষ্মীর ভাণ্ডার। আমাদের kitchen হচ্ছে আমাদের লক্ষ্মীর জায়গা, তাই না? যেখানে আমাদের খাবার থাকে। খাবারের জন্যই কিন্তু আমাদের এই পরিশ্রম, ছুটোছুটি, রোজগার সব কিছু কিন্তু এই খাদ্য যোগানের জন্যই। প্রথম প্রথম চাহিদাই থাকে খাদ্য, তারপর বস্ত্র, তারপর বাসস্থান।
তো আমি মনে করি আমাদের রান্নাঘরটা হচ্ছে লক্ষ্মীর জায়গা, তো সেই জায়গাটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং ভাঁড়ার পূর্ণ করে রাখতে হয়। একটু হলেও দুদানা হলেও সেখানে রেখে দিতে হয়। এগুলো আমরা ছোটো থেকেই শিখেছি বড়দের কাছ থেকে, যে দুদানা হলেও যেন একটা যে খাবারের কৌটোতে যেটা থাকে সেটা যেন দুদানা হলেও থাকে। তো আমি সেটাকেই মেনে চলবার চেষ্টা করি। ওই পুরনো ঘরে থাকতেই যতদূর মনে হয় নাকি এ ঘরে এসেই একটা পুরনো আমার কাছে টেবিল ক্লথ ছিল, সেই গ্রিন কালারের। তো টেবিল ক্লথটা আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম, ওটাকেই টুকরো করে কেটে একটা অংশ আমি এই তাকে রাখলাম। আর এখানে যত কৌটো দেখবে সেগুলো সবই ওই ধরো আমার ব্রাউন রাইসের কৌটো বা কোনো কাচের শিশি হয়তো, যেটাতে হয়তো মধু ছিল, বা এমনি যে কৌটো কাউটাগুলো আমরা কিনতাম সেই সমস্ত কিছুই কিন্তু এখানে পাবে। আর যেগুলো আমি একরকমভাবে কিনেছিলাম, যেগুলো একদম সাজিয়ে রাখবো, সেগুলো ওপরের ক্যাবিনেটে, সেটাও তোমাদের দেখাবো। আর এই জায়গাটায় থাকে হচ্ছে আমার যত জিনিস যেটা চাইবে সেটাই পাবে আমার ঈশ্বরের কৃপায়। মানে ধরো যে প্রয়োজনীয় আমাদের সাধারণত যে রান্নাঘরে যেগুলো প্রয়োজন হয় না, এখন এই র্যাপগুলো বলো বা অ্যালুমিনিয়াম ফয়েল, এই সব কিছুই আমি রাখি। খুব বেশি যে আমার প্রয়োজন হয় এমন নয়। কিন্তু আমাকে অনেকেই বলেছিল যে প্লাস্টিকের কৌটো বাদ দিয়ে সব কাচের শিশি করতে। সব দেখো সম্ভব হয় না, আমি প্রচুর কাচের শিশি কিনেছি, তারপরেও সেগুলো মেনটেন করারও তো একটা ব্যাপার থাকে না, কোথায় হাত থেকে পড়ে যাবে, কাচের জিনিসও নষ্ট হবে, তার ভেতরে যা জিনিস থাকবে সেগুলো নষ্ট হবে। তো যেগুলো রাখার কৌটোর মধ্যে সেগুলো রেখেছি। আর এগুলো না কিছু ছোটো ছোটো এক্সট্রা স্যাশে, মানে ধরো কালো জিরে, কালো সর্ষে, সাদা সর্ষে, এগুলোর কিছু কিছু এক্সট্রা স্যাশেগুলো এখানে রাখছি। দুটো তিনটা করে নিয়ে আসি যখন আনি, যেগুলো হয়তো একটা একটা করে ঢাললাম আর একটা একটা করে স্টোরে থাকলো, এরকমভাবেই রাখি। আর এই যে যেখানে যেখানে যা যা কৌটো দেখছো, এখানে সবগুলোতেই মোটামুটি এমন কিছু জিনিস রাখা যেগুলো স্পেশাল স্পেশাল ডিশে দেওয়া হয়। তারপরে ধরো এই পিঙ্ক কালারের যে একটা স্যাশে দেখছো না, এটা হচ্ছে চাট মশলা। চাট মশলা কিন্তু সচরাচর আমরা খুব একটা রান্নায় ব্যবহার করি না, যেটা অবাঙালিরা খুব ব্যবহার করে দেখবে রান্নায় চাট মশলা, আমচুর পাউডার। আমরা আবার এগুলোকে মানে টক হিসেবে দিতে গেলে আমরা টমেটোটাই মোটামুটি দিই। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই কী কী রাখলাম এর ভেতর। তো দেখো যে জিনিসগুলো আমার মানে থাকবেই ঘরে, অথচ খুব বেশি প্রয়োজন হয় না, এমন জিনিসও তো থাকে সংসারে, মোটামুটি সবই রাখতে চেষ্টা করি। একটু একটু হলেও আমার মনে হয় যে একটা ঘরে সব কিছু রান্না বান্নার জিনিসপত্র থাকা দরকার রান্নাঘরে, যাতে কোনো মানুষ কিছু চাইতে এলে তাকে ফেরত না দিতে পারি। মানে যেগুলো সাধারণত আমরা রান্নাবান্নায় ব্যবহার করি, খুব রেয়ার হলেও ব্যবহার করি, এরকম বেশ কিছু জিনিস থাকে। তো যেমন ধরো আমি ময়দাটা তো খুব একটা খাই না, তাও এই এক প্যাকেট এনে রেখেছি, এখনও কিছুটা কৌটোর মধ্যে আছে। মাসে আমার এক প্যাকেট মানে 1 কেজিও হয়তো ময়দা লাগে কিনা সন্দেহ। আমরা যা খাই সব আটার, আটা আমার 10 থেকে 12 কেজি লাগেই। রুটি, লুচি, পরোটা সবেতেই আমার আটা, এমনকি পাউরুটিও দেখলে আটারই করি। তো চলো আমি দেখাচ্ছি এখানে। আর আমার যে ডালপত্র যেগুলো থাকে সেগুলো কিন্তু ওইখানে সব সাজানো, ওগুলো সব সুন্দর সুন্দর মানে একরকমভাবে রাখার চেষ্টা করেছি। দাঁড়াও দেখাচ্ছি যখন দেখিয়ে নিই।
এই যে এরকম আরও বেশ কয়েকটা কৌটো আছে আমার, সেগুলো কালকে বার করব। আর এখানে হচ্ছে সমস্ত ধরনের স্পাইসেস রয়েছে একই রকম, ওই পেছন দিকেও কিন্তু একই শিশি আছে, মানে দুথাক করে রাখা আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে একটা রেখেছি কয়েকটা ছোট ছোট কিছু রাখবার জন্য কৌটো টৌটো। এটাকে একটা সুন্দর জার দিয়ে দুটোকে মানে একটা কি বলে এগুলোকে স্টোরেজ বক্স দিয়ে দুটো জায়গাকে ডিভাইড করেছি। আর এই কৌটোটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এটার মধ্যে আমি তোমার এই ব্রাউন সুগারটা ঢালবো বলে ব্রাউন সুগারটা এর মধ্যে ঢেলে রাখবো। তো চলো এবারে দেখাই এই যে বাতিল কৌটো বলি না, যেগুলোকে এখন সবাই তো সব কিছু বাতিল করে নতুন সবাই সবসময় আনা সম্ভব হয় না, তাই যেগুলো পরিষ্কার এখনও ভালো আছে সেগুলো আমি দেখাচ্ছি কি কি রাখি। এর মধ্যে আমি চালটা ঢেলে রাখলাম, যে ব্রাউন রাইস অল্প ছিল সেটা ঢেলে রাখলাম। আর ওইখানে আমি রেখেছি হচ্ছে আতপ চাল, যেটা দিয়ে ইডলি ধোসা হয়, হ্যাঁ ওই এর এইখানটা। আচ্ছা, এখানে কিছুটা গুঁড়ো দুধ রেখেছি ওই কৌটোটাতে, তেজপাতা আছে এটার মধ্যে তো বললামই। আর এখানে একটুখানি পুরনো চাল আছে, আতপ চালই, ওটা যখন করবো আগে ওটা ঢেলে নেবো। এখানে একটু গোবিন্দভোগ চাল এক্সেস আছে, আর পেছন দিকে দেখো এক শিশি গোবিন্দভোগ চাল আছে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে নারকোলের গুঁড়ো, ডেসিকেটেড কোকোনাট। এখানে লাল যে শিশিটা দেখছো এটা হচ্ছে কসৌরি মেথি। ওখানে রয়েছে পিঙ্ক কালারের, ওটা হচ্ছে ব্যাট পাঁপড়। এখানে আছে তুয়োর ডাল, মানে অড়হর ডাল। এটা হচ্ছে ঘুগনি মটর। এটা হচ্ছে ময়দার কৌটো, ওটা হচ্ছে গুড়ের কৌটো, ডেলা গুড়। এখানে হচ্ছে আটার গুঁড়ো থাকে। এটার মধ্যে একটুখানি ট্যাং আছে, কাটা প্যাকেট। এটা হচ্ছে কাটা অল্প বেসন আছে। আর এটার মধ্যে তো তোমাদের দেখালামই সবই ধরনের গোটা গোটা স্যাশেগুলো রেখেছি রান্নার, যেগুলো ফ্রেশ হয়ে গেলে বের করব। আর এখানে সব ওই কাগজ যেগুলো লাগে রান্নায়, এই মানে সবই পাবে এখানে, কোনো কিছুর অভাব বলতে গেলে ভগবানের কৃপায় নেই। ও আর একটা জিনিস তোমাদের দেখাবো, কোথায় রাখলাম যেন, এই যে এইটার মধ্যে আমি কিছু ডাল, যেমন ধরো এটা হচ্ছে তরকার ডাল, একটু মুগ ডাল নিয়েছি, একটু অড়হর ডাল নিয়েছি, একটু ঘুগনি মটর নেব, নিয়ে একটু মুসুর ডাল দেবো, ছোলার ডাল দেবো, দিয়ে এটা একটা ডাল বানাবো রুটির সাথে খাওয়ার জন্য, সব ডাল মিশিয়ে যা যা ঘরে ডাল আছে। তাহলে কি ওই অল্প অল্প করে যেগুলো থেকে যায় ওটা দিয়ে একটা রাতে রুটি খাওয়ার মতন সুন্দর একটা ডাল তৈরি হবে। আমি রেসিপি শেয়ার করব যখন করব। এই হচ্ছে আমার লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক আছে? এটা হচ্ছে আমার লক্ষ্মীর ভাণ্ডার। এটা টমেটো সস, এটা গত মাসে আনা হয়েছিল, এখনও আছে বেশ কিছুটা, এইভাবেই রেখে দিয়েছি। তো বলো তোমাদের কেমন লাগলো? এখনও সামনের দিকটা অনেকটা জায়গা আছে কিছু রাখবার জন্য, তবে আমি চেষ্টা করি একটু ছিমছাম রাখতে, আমার ভালো লাগে। তো ঘেমে স্নান করে গেছি, তো হাতে আমার বেশিক্ষণ সময় নেই, হ্যাঁ এগুলো একটু করে নেবো, করে তারপরে রেস্টও তো নিতে হবে শরীরে, রেস্টেরও প্রয়োজন আছে। দাঁড়াও লাইটটা এটাই জ্বালাই। শরীরে রেস্টেরও প্রয়োজন আছে, শুধুমাত্র কাজ করে গেলে হবে না। সংসারে কাজ করাটাও একটা নেশা অ্যাকচুয়ালি, সব কিছু একটা পারফেক্ট করবার, বা যেহেতু youtube এ দেখাই, নিজের কাজটাও হয়, নিজের ক্রিয়েটিভিটিটাও দেখানো হয়, আর ভালোও লাগে কাজগুলো করতে। আমি ফার্স্ট টাইম ব্রাউন সুগার এনেছি। চিনির মতনই তো পুরো খেতে। চিনিটা না একটু কেমন গুড় মেশানো গন্ধ, জানো তো। দেখা যাক কিছু হেরফের হয় কি না। তোমরা কে কে ব্যবহার করো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমি youtube এ দেখছিলাম বেশ কিছু ব্লগারকে কিছুদিন ধরে যে তারা এই মানে ব্রাউন চিনিটাই ব্যবহার করে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে আমিও নিয়ে আসি। তো চিনিটাও আমি ভালো করে গুছিয়ে যেখানে রাখবার রেখে দিলাম। আর এখানে পাচ্ছি এখন টক দই। অনেকেই আমার কাছে টক দই আমি ঘরে কিভাবে পাতি সেটা জানতে চাও, বহুবার দেখিয়েছি, তাও আজকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা দইয়ের প্যাকেট আমি নিয়ে এসেছিলাম, আমুলের দইয়ের প্যাকেট, সেইটা দিয়েই কিন্তু এটাকে আমি সাজু হিসেবে ব্যবহার করি। এটা একদম শেষ হয়ে এসেছে দইয়ের প্যাকেটটা। দিয়ে অল্প করে দুধটা প্রথমে দিয়ে ভালো করে চামচের সাহায্যে এটাকে একসাথে মাখিয়ে নেব। একটু এটাতে দইয়ের পরিমাণ বেশি দিতে হয়, তার কারণ হচ্ছে প্যাকেট দইগুলো না খুব একটা টক হয় না, অল্প দিলে কিন্তু হতে চায় না। আর যদি তুমি মিষ্টির দোকানে যে দই পাওয়া যায় সেটা নিয়ে আসো, সেগুলো একটু টক হয়, সেগুলো অল্প দিলেই কিন্তু সুন্দর দই বসে যায়। আর এই দইগুলোতে আবার একটু দইয়ের পরিমাণটা বেশি দিতে হয়। তো একটু গরম থাকতে থাকতেই আমি বসিয়ে দিলাম। খুব ঠান্ডা হলেও আবার দেখেছি যে মানে উষ্ণ গরম হলেও আমি দেখেছি ঠিক মতন বসতে চায় না, একটু গরম গরম থাকতেই বসে যায়। এখন তো মানে এত গরম বাইরে যে বেশিক্ষণ না রাখলেও, আগে যেমন শীতকাল থাকলে যেমন প্রায় 7 ঘন্টা লেগে যায়, আর এখন গরমের মধ্যে 4-5 ঘন্টাতেই দই বসে যায়, খুব ভালো বসে, ওপরে একটুও জল কাটে না। এইভাবে করে দেখো, ব্যাস আর কিছুই না। আমি এখন এটাকে ঢেকে মাইক্রোওভেনের ভেতর রেখে দেবো, মানে বন্ধ মাইক্রোওভেন অবশ্যই, ওই জায়গাটা যেহেতু একটু গরম থাকে তাই। আর এই যে মুগ ডাল কিছুটা সেদিন নিয়ে এসেছিলাম খিচুড়ি করবার জন্য, আর কিছুটা ছিল আমি সেটা খেয়াল করিনি, তো প্যাকেটের মধ্যে থেকে এখন মুগ ডালটাকে আমি কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। এটাও মানে বেশ কিছুটা হয়ে গেল, আরও একবার আমার মোটামুটি খিচুড়ি বলো বা মুগ ডাল বলো যেটা হোক হয়ে যাবে। আর এই যে পাউরুটিটা কী করলাম, কেক টিন থেকে বার করে একটা টিফিন বক্সের মধ্যে ভরে আর কাপড়টা দিয়েই রাখলাম, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। এতটা গরম না হলে বাইরে রাখলেও চলতো, রিস্ক নিলাম না আর কি। এরপরে আমি গতকাল না পরশু দিন না কিছুটা অড়হর ডাল না সরি ওটা হচ্ছে বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তার কারণ আমি ওই ইডলির ব্যাটারটা বানাবো বলে। তো চালটাকে ভেজানো হয়নি, বিউলির ডালটা এই কারণেই ভিজিয়েছিলাম, ওর মধ্যে না পোকা ধরে যাচ্ছিলো।
তো যতটা পরিমাণ ছিল পুরোটাই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে কিছুটা ইডলির চাল আমি মানে ভিজিয়ে রাখছি, দু বাটি মতন নিলাম। দু বাটি ইডলির চাল, যেটা আতপ চাল আর কি, একটু মোটা ধরনের যে আতপ চাল সেটা কিনবে। দোকানে বলবে ইডলির চাল দিন, আতপ চাল যেটা ইডলি বানায়, ইডলি ধোসা, সেটা বললেই ওনারা দিয়ে দেবেন। তো ভালো করে ধুয়ে চালটার মধ্যেও দু একটা পোকা দেখলাম, কারণ এখন তো বর্ষাকাল, তবুও মানে অতটাও নেই। এগুলো কিন্তু খুব বেশি দিন আনা হয়নি, তারপরেও এখন হয়ে যাচ্ছে আর কি করা। ওই দোকানটা থেকে আর আনবো না যে দোকান থেকে এনেছিলাম, কারণ আমি দেখলাম এর মানে গোবিন্দভোগ চাল এনেছিলাম, সেটার মধ্যেও দু একটা পোকা দেখেছি, তো ওই দোকানটা থেকে আর নেওয়া যাবে না, এটাই যা বুঝলাম। তো ওদিকে চাল ভিজিয়ে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে। এখানে আমন্ড 12খানা আমন্ড ভিজিয়ে দিই প্রত্যেক দিন, এটা আমরা খাই। তার সাথে খাই হচ্ছে চিয়া সিড। সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে এক গ্লাস করে জল খাই, তার মধ্যে চিয়া সিড দিয়ে নিই। তো আমি দেখিয়ে দিয়েছি কী পরিমাণে চিয়া সিডটা নিই। আমি একদম ছোটো যে চামচ থাকে না, এই যে একদম মিনি চামচের 3 চামচ, মানে এক একজনের জন্য 3 চামচ করে নিই, 6 চামচ চিয়া সিড নিই টোটাল। তো আমাদের দুজনের হয়ে যায়। আমি বলতে পারবো না ওয়েট লসে কী হয় না হয়, এইটুকু জানি মেটাবলিজম রেট বাড়ে, তার সাথে সাথে কিন্তু ফ্যাট লস হয়, মানে যেটুকু আমি নিজে বিভিন্ন ভিডিও বা বিভিন্ন সাইট থেকে জেনেছি। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে তোমার যাদের ব্যাড কোলেস্ট্রল আছে সেগুলো কমাতে খুব সুবিধা করে, হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, মানে ব্লাড প্রেশারকে ঠিক রাখে। তো ওই জন্য আমরা চিয়া সিডটা রেগুলার খাই, একদিনও মিস যায় না। আর এদিকে হয়ে গেছে আমার সব কাজ। ডিনারের পর বাসনপত্র ধুয়েও রেখে দিয়েছি। তারপরে এই ময়লা ফেলার যে ছোটো বাস্কেট মানে ইয়েটা থাকে আমার ডাস্টবিনটা, সেটাকে ভালো করে ধুয়োর ভেতরে যে প্যাকেটের মধ্যে ময়লাটা ফেলি সেটা নিয়ে বড় ডাস্টবিনে রেখে দিই। পরের দিন যখন ময়লা আসে তখন পুরো বড় ডাস্টবিন থেকে প্যাকেট নিয়ে ফেলে দিই। আর এই ছোটো ডাস্টবিনটা আমি রাত্রিবেলায় ক্লিন করে রেখে দিই, না হলে না ও বাইরের দিকে থাকে তো গন্ধ টন্ধ হয়ে যাবে। আমি কখনো এই ডাস্টবিনটাকে নোংরা হতে দিই না। তো এটাকে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে এখন এর মধ্যে প্যাকেট দিয়ে নিলাম। আর এটা না আমি কিনেছিলাম, আমাদের বাঁশদ্রোণীতে সুপার মার্কেট আছে, ওখান থেকে কিনেছিলাম। 120 টাকা দাম নিয়েছিল। এর থেকে বড় ডাস্টবিন আর হয়তো 30-40 টাকা বেশি নেয়, কিন্তু ছোটো ডাস্টবিনগুলো বললো দাম বেশি। যাই হোক, নিতে তো হবেই, না নিলে আবার সেই বাটি ফাটিতে রাখতাম, দেখতে বাজে লাগতো। আমরা যারা ভিডিও করি না, আমাদের অনেক কিছু জ্বালাও আছে। কিছু না হোক লোকে বলবে এটা দেখতে খারাপ লাগছে, ওটা দেখতে খারাপ লাগছে। সচরাচর ভিডিও না করলে এত কিছু দিক না দেখলেও চলে, জানো তো। তুমি যেরকম খুশি থাকো, যেরকম খুশি রান্না করো। হ্যাঁ, এবার তোমরা বলবে রোজগার করছো, খরচা তো করতেই হবে, সেটা একদমই ঠিক। তবে দেখো, আর পাঁচটা রোজগেরে মানুষরা যেরকম সঞ্চয় করে রোজগার করে, ইউটিউবারদেরও সেটাই করা উচিত। সকলে করে কিনা আমি জানি না, অন্তত করা তো উচিত। কারণ এত এলাহি দেখায়, আমি ভেবে পাই না, এত এলাহি যখন খরচা করে তার মানে তাদের রোজগারও হয়তো সেরকমই এলাহি। বা দেখো, সেই আন্দাজে আমি না করি, আমাদের অন্যান্য আমার হাজব্যান্ড বলো বা তারাও তো যথেষ্ট রোজগার করে। সেই এলাহি দেখাতে মানে দেখানোর আগে কিন্তু চারবার ভাবতে হয়। বুঝি না, হয়তো ইউটিউবাররা ভাবে দেখালেই আরও বেশি উপার্জন হবে। যাই হোক, সেটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, আমার এখানে কিচ্ছু বলার নেই। kitchen রাত্রিবেলা ক্লিন করে তারপর শুয়েছিলাম। আর এটা সকালবেলা তোমাদের দেখাচ্ছি, কারণ অনেকেই জানতে চাও যে চিয়া সিডটা আমি সকালে কিভাবে খাই। অনেকে তোমরা চাইলে কিন্তু পাতিলেবু এর সাথে অ্যাড করে খেতে পারো। আমি সিম্পল উষ্ণ গরম জল নিই, দুজনে দু গ্লাস এরকমভাবে দেখো হাফ হাফ করে নিলাম, নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল মেশাবো, খুব গরম নয় কিন্তু একেবারেই, জাস্ট একটা লিউক ওয়ার্ম ওয়াটার যেটাকে বলে, সেটাকে ভালো করে দিয়ে এটাকে চামচ দিয়ে আস্তে আস্তে, মানে চামচ দিয়ে আর কি খাই এই কারণে যাতে চিয়া সিডটা ভেতরে যায়। তার সাথে চারটে করে আমন্ড নিই, এই যে হাতে একটা অলরেডি আমি মুখে দিয়ে দিয়েছিলাম, তারপরে ভাবলাম তোমাদের একটু দেখাই। আর এই যে এখন বসে ধীরে সুস্থে খাবো চিয়া সিড আর আমন্ড, এটা হচ্ছে সকালের এনার্জি। তারপরে থেকে তো গরম স্টার্ট যা হলো কিছু বলার নেই। আর এরপরে চা করেছিলাম, লিকার চাটা খাই যেটা, সেটাও লেমন টি খাই। এখন না সকালটা খুব সুন্দরভাবে হেলদি ওয়েতে শুরু হয়। সেই দুধ চা খাওয়ার নেশাটা সকালে গেছে, সকালে ইচ্ছাই করে না যে দুধ চা বসাই, এখন এমন অভ্যেস হয়ে গেছে। আর এটা তোমাদেরকে তার জন্য thanks কিন্তু, কারণ প্রত্যেকে বলতে সকালে দুধ চাটা খেও না পায়। হ্যাঁ, সন্ধ্যাবেলাটা আমি খাই, খুব একটা কিন্তু আর আমার অসুবিধা হয় না। সকালে যে খালি পেটে দুধ চা খেতাম না, সারাদিন ধরে বুক ধরফর করতো, আমি বুঝতে পারতাম না আমার বুক ধরফর কেন করে। এখন বুঝি যে ওই চা খাওয়ার জন্য সকালে গ্যাস হয়ে যেত, তার ফলেই হতো। যাই হোক, এরপরে দেখো এই যে ব্রেড আমি বানিয়েছি গতকালে, এত টেস্টি হয়েছে মনে হচ্ছে আবার এখন বানাই। তো এটাকে ঘি দিয়ে ভালো করে টোস্ট করে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু বানিও, আমি কিন্তু পুরো ডিটেল ভালো করে রেসিপিটা শেয়ার করেছি, এর আগের ভিডিওতেই পেয়ে যাবে। এরপর অল্প অল্প করে চিনি দিয়ে খেতে পারো, বা যারা গোলমরিচ দিয়ে খেতে চাও খেতে পারো, বাটার দিয়ে খেতে পারো। আমি এইটুকু বুঝে গেছি যে বাইরের জিনিস খাবার থেকে ঘরে বানানো খাবার খেলে না আমাদের অনেক শরীর মন সব কিছু তাজা থাকে। তাই একটু কষ্ট হলেও আমি সব কিছুই ঘরে বানিয়ে নিতে, আর দেখলাম যা খুব একটা কষ্ট নেই কিন্তু অ্যাকচুয়ালি এই ধরনের খাবারগুলো বানাতে, কোনো খাটনিই নেই। তো লেমন টি করে নিচ্ছি, অল্প করে লেবুর রস, আজকে একদমই ছোট অল্প একটু ছিল গো পাতিলেবুটা, তো আর্ধেক আমাকে রাখতে হতো আশিসের ভাত খাওয়ার জন্য, ওই জন্য একদম ছোট্ট লেবুটা, তার মধ্যে আর্ধেক আর্ধেক করে আবার তার থেকে আর্ধেক আর্ধেক। আমি এত কম লেবু দিয়ে লেবু চা খেতে পছন্দ করি না, আশিস আবার বেশি হয়ে গেলে খেতে চায় না, মহাজ্বালা। তো চাটা নিয়ে ঢেলে নিলাম, আর তার মধ্যে আমারটায় সুগার ফ্রি দিলাম, আশিসেরটায় চিনি দিয়েছি, আর অল্প করে আমি বিট লবণ দিই, দুর্দান্ত লাগে, একদম মন শরীর সব চাঙ্গা হয়ে যায়। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা আজকের অবশ্যই জানিও। ভিডিওটা আর বেশি বড় করছি না, এরপরেও ভিডিও শ্যুট করেছিলাম, ঘেমে নেই এমন ক্লান্ত ছিলাম, বললাম থাক দূর, পরে দেখা যাবে, আবার পরে ভিডিও করব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু ইনফরমেটিভ লেগে থাকে বা কোনো তোমাদের কাজে এসে থাকে, অবশ্যই জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, tata, bye bye, good night, sayonara.